হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে কিছু কামরাঙ্গা আমি কেটে মরিচ আর হলুদের সরি মরিচের গুঁড়া আর লবণ মাখিয়ে নিলাম। আর এই টক ঝালটা কিন্তু খেতে ওয়াজিদ অনেক পছন্দ করে। এখানে আমি আর ওয়াজিদ দুজনেই খাচ্ছিলাম। আর তারপরে আমি রান্না করার জন্য গেলাম, রান্না করলাম। আজকে চাল কুমড়া ভাজি করব, ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব আর মলা মাছ চচ্চড়ি করব। তো এখানে দেখতে পাচ্ছেন নিম পাতা বসিয়ে দিয়েছি গরম পানিতে, ওটা ঠান্ডা করে গাছে দিব আসলে। আর এই যে মলা মাছ চচ্চড়ি, এই চচ্চড়িটা হলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আর এখানে দেখছিলাম আপনাদের ভাইয়া গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছিল। গাছের গোড়ায় আসলে প্রচুর পরিমাণে পিঁপড়া ধরছিল, এই কারণে পিঁপড়ার ওষুধও দিয়ে দিছে। আর এদিকটা এখনও পরিষ্কার করা হয়নি, এদিকটা আমি পরিষ্কার করে ফেলবো। আর দেখেন ওইদিকে অপরাজিতা ফুল ফুটছে অনেকগুলা। এই গাছগুলা আজকে আপনার ভাইয়া ঠিকঠাক করে দিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।